করি তো প্রায় 16-17 বছর যাবত।
আমি মার সাথে এসেছি, মা বাবা। আমি গল্পের বই কিনেছি, ছবির বই কিনেছি।
গল্পের বই নিলাম, ঠাকুমার ঝুলি কিনলাম নাতনি নিয়ে।
অনেক বই পড়েছি ওনার, অনেক শিক্ষামূলক বই। তো আমাদের মনে হলো যে শুধু এলেম অর্জন করলেই হবে না, সাথে সাথে আমাদের আত্মশুদ্ধিরও প্রয়োজন।
আমার প্রকাশনা থেকে এ পর্যন্ত 105টি বই প্রকাশিত হয়েছে। এখানে আরো অনেক লেখক রয়েছেন, স্পেশালি আমরা পাশ্চাত্যের কিছু লেখক নিয়েও কাজ করেছি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি অমর একুশে গ্রন্থমেলা 2025-এ। আজকে আমরা অমর একুশে গ্রন্থমেলা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সামনে আজকের একুশে গ্রন্থমেলা আমরা যেখানে যেখানে যাব সেই চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আর নাটুরাজ সজল, এটা ছোটবেলা থেকেই। এটা হাতে খড়ি আমার একটা কোচিং ছিল, কোচিং এর পরে এটার উপরে খুব অ্যাট্রাকশন ছিলাম তো, পরে আস্তে আস্তে হয়ে গেছে আর কি। Life protect. এটা 15 মিনিট হয়েছে, আর 10-15 মিনিটের মতো লাগতে পারে। 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট। 600, 800, 1000। এটা হলো আপনার 600 টাকা। তিনটা সাইজের উপর হয়তো।
মামুনি, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। বাবা আর মা।
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে।
আমি 30 বছর হবে। এটা 2000 টাকা নিচ্ছি, চারজনে।
কত সময় লাগবে?
ঘন্টাখানে লাগবে।
স্মৃতি হিসেবে থাকবে আমাদের সবার, চারজনের ফ্যামিলি।
চারজন একসাথে, আমার ছেলে, দুই ছেলে।
এই মানুষটি কথা বলতে পারেন না, অতএব দেখেন তিনি এই দুই শিশু বাচ্চাকে যেভাবে অঙ্কন করলেন, সত্যি দেখার মতো।
বাবা, মা আর দাদি।
800 টাকা দুইটা।
ছবি আঁকতে পেরে অনেক খুশি বাচ্চারা।
মোহাম্মদ রতন মৃধা। রতন করি তো প্রায় 16-17 বছর যাবত।
ভালো লাগছে এসে, ফার্স্ট টাইম মিরপুর থেকে আসছি। 1000।
খুব ভালো লাগছে, বাংলা একাডেমি মানেই তো ভালো লাগা, খুব আনন্দ পাচ্ছি, এই তো। Thank you.
বাবা, কার ছবি?
আমার মা আর বাবার।
ছেলের হাতে মা বাবার ছবি তোলা, এটাও তো একটা অন্যরকম সৌভাগ্যের ব্যাপার। আমরা বেসিক্যালি সিলেট থেকে আসছি, আমরা একটু মেলা দেখতে আসলাম, একটু বইপত্র কিনবো সেটি আর কি।
মেলায় এসে খুব ভালো লাগতেছে, অন্যরকম একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে।
অন্য একটা প্রোগ্রামে আসছি, তো ভাবলাম ফাঁকে ছেলেকে নিয়ে বই মেলা ঘুরে যাই আর কি, সেটার জন্য।
আমি মার সাথে এসেছি, মা বাবা। আমি গল্পের বই কিনেছি, ছবির বই কিনেছি।
বাচ্চাদের জন্য চিরায়ত রূপকথার বই কিনলাম, আর নিজেরা পড়ার জন্য কিছু প্রবন্ধ কিনলাম, এই দর্শনের বই কিনলাম, এই তো সর্দার ফজল করিমের একটা বই নিচ্ছি।
আমি আমার বাচ্চাদের নিয়ে আসছি, আমার ওয়াইফ আসছে, অনেক ভালো লাগছে।
তবে গতবার থেকে মনে হয় এবার বইমেলাটা একটু সাজানো গোছানো কম।
আমি ভিড়ই নাই কোনো সময়, মনে করছি অনেক ভিড় হবে, আসবো কিভাবে, মনে করে তাই তো আসলাম, অন্তত ভিড়ই নাই কোনো। এমন আসি বইমেলা যেমন ভিড় থাকে, এবার এমন ভিড় নাই। এই যে নাতিন নিয়ে আসছি, গল্পের বই নিলাম, ঠাকুমার ঝুলি কিনলাম নাতিনের নিয়ে। ওর দাদা বলছিল ভিড় হবে, যাও না তুমি এই মেলার মধ্যে। ওর পাপা বলছিল, আমি না যাবোই আজকে, আজকেই যাবো মেলায়। হ্যাঁ, আজকে এমন রোজা থেকে আমি আসছি মনে করেন এই মেলায়। আচ্ছা, thank you. হ্যাঁ, নাতিন নিয়ে আসছি আজকে। Thank
হাসি খুশি মানুষ, ভালো।
হ্যাঁ, thank you ভাই।
জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো বই বিক্রি হচ্ছে।
কি বই কিনলেন?
তাজকিয়া। আসলে আমরা অনেক বই পড়েছি, ওনার অনেক শিক্ষামূলক বই। তো আমাদের মনে হলো যে শুধু এলেম অর্জন করলেই হবে না, সাথে সাথে আমাদের আত্মশুদ্ধিরও প্রয়োজন। সেই জন্য আমরা তাজকিয়ার বইটা কিনলাম, এই বইটা পড়ার জন্য, আত্মশুদ্ধির জন্য এই বইটা পড়া।
আমরা মাকতাবাতুল ফুরকান থেকে অনেকগুলোই বই বের করেছি, 105টির মতো বই আমরা পাবলিশড। তো আমরা এখন একটা বই আমাদের মাদ্রাসার ছাত্ররা নিতে আসছে, তাজকিয়া পথ পদ্ধতি। এটা আমারই লেখা, মোহাম্মদ আদম আলী। তো এই জন্য ওরা আমার অটোগ্রাফ নিচ্ছে আর কি। আমি মাকতাবাতুল ফুরকানের প্রকাশক মোহাম্মদ আদম আলী। আমি এছাড়া বই লিখি, অনুবাদ করি, সংকলনও করেছি কিছু বই। আমার প্রকাশনা থেকে এ পর্যন্ত 105টি বই প্রকাশিত হয়েছে। এখানে আরও অনেক লেখক রয়েছেন, স্পেশালি আমরা পাশ্চাত্যের কিছু লেখক নিয়েও কাজ করেছি। যেমন আমেরিকান একজন রাইটারের বই আছে আমাদের কাছে, খালেদ বেগ। উনি থাকেন ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলসে। ওনার একটা প্রকাশনা আছে। ওনার প্রকাশনা থেকে যেসব ইংরেজি বইগুলো ছাপিয়েছিলেন তিনি, সেগুলো আমরা এদেশে রয়্যালটি নিয়ে ইংরেজি ভার্সনেই বইগুলো ছাপিয়েছি।
জি, ছাত্রদেরকে নিয়ে আসা হয়েছে আলহামদুলিল্লাহ। বইমেলায় যেন ছাত্ররা বই কিনে, বই পড়ার জন্য অভ্যাস গড়ে তুলে, এজন্যই আমরা এদেরকে নিয়ে এসেছি আজকে বইমেলায়। আশা করি শুধু যে এখান থেকে বই কিনবে তা না, তারা পুরা মেলায় ঘুরে দেখবে এবং বিভিন্ন স্টল থেকে বই কিনবে। বই পড়ার অভ্যাস যেন তাদের গড়ে ওঠে, বেশি বেশি যেন বই পড়ে, এজন্য আমরা আজ এদেরকে বইমেলায় নিয়ে এসেছি। এটা আমাদের একটা শিক্ষা কার্যক্রমের একটি অংশ।